Assalamu Alaikum, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ইতিমধ্যে কিন্তু আমরা কিন্তু ফেসবুক এঙ্গেজমেন্টের অনেকগুলো কথা কিন্তু বলে অনেক জানি বা শুনলাম বা দেখলাম যে একটা কীভাবে এঙ্গেজমেন্ট অ্যাপ চালানো যায়। কিন্তু আমরা আজকে এখন দেখবো যে কিভাবে আপনি বিজ্ঞাপনের মাধ্যমে লাইক নিয়ে আসতে পারেন। সব সোশ্যাল মিডিয়ার কথা বাদ দেন, শুধু ফেসবুক পেজের কথা বাদ দেন, আপনি ফেসবুক পেজের কথা বলেন, মানে ধরেন আর কি এখন এই টাইমটা যে আপনি অনেকগুলো বায়ার আপনার কাছে আসবে, ফ্রি মার্কেটিং বা পেড মার্কেটিং, ফ্রি মার্কেটিং রেজাল্ট আসবে না, পেড মার্কেটিং আপনার রেজাল্ট আসবে, প্যানেল থেকে নয়, কিন্তু প্যানেল হারাম, প্যানেলের কথা বলতেছে না, বিজ্ঞাপনের মাধ্যমে কিভাবে আপনি বিজ্ঞাপনের মাধ্যমে টার্গেটভাবে একদম টার্গেট নিখুঁত লোকেশন থেকে অমুক গ্রাম তমুক একদম বিভাগ থেকে আপনি কিভাবে ফ্যান ফলো নিয়ে আসতে পারেন, এটা হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যমে। একটু স্ক্রিনশট করে সেটা হচ্ছে এঙ্গেজমেন্টের মাধ্যমে। আপনার কিন্তু এঙ্গেজমেন্টের মাধ্যমেই ফেসবুক পেজের লাইক ফলোয়ার বাড়াতে পারেন। কিভাবে সেটা বাড়াবেন একটু স্ক্রিনশট করে সরাসরি চলে যাচ্ছে আমাদের স্ক্রিনে, স্ক্রিনে চলে যাচ্ছে, আসলাম একটু স্ক্রিনে। আসার পর এখানে আসার পর যে আমরা একটু শুরুতে যাবো, শুরুতে কেটে দেবো, এগুলো সব কেটে দেবো। এটা কেটে দিলাম আমরা একটু, কেটে দেওয়ার পর এখানে কেটে দেবো আমরা একটু, হ্যাঁ কেটে দেওয়ার পর থাক, এটা এই অবস্থা থাক, কেটে দেবো। থাকার পর ক্রিয়েটে ক্লিক করবো, ক্রিয়েটে আমরা জানি, ক্রিয়েটে ক্লিক করবো। ক্রিয়েটে ক্লিক করার পরে অপশন থাকবে। এখানে আসার পর এঙ্গেজমেন্ট, এই এঙ্গেজমেন্ট ক্লিক করি, এঙ্গেজমেন্ট ক্লিক করার পর কিন্তু পেজ লাইক, এই যে পেজ লাইক, আমরা পেজ লাইক নিতে পারি। কীভাবে সেটা নেয় সেটা একটু দেখি আমরা। কন্টিনিউ ক্লিক করি, কন্টিনিউ ক্লিক করার সাথে রেকমেন্ডেড এবং ম্যানুয়াল রেকমেন্ডেড থাক, কোনো সমস্যা নেই, যেটাই থাকবে সেটাই আমরা করতে পারবো। এখানে আসার পর দেখেন ক্যাম্পেইন নাম যা আছে সাই দিতে পারেন, বা এটাই থাকে, এখানে এপি টেস্ট এইটা থাকে, বাসে ক্যাটাগরি থাক। এখানে আসার সব কিছু ঠিকঠাক করলে আমাদের নেক্সটে ক্লিক করবো আমরা একটু জাস্ট নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে বলতেছে কি ad set name, ad set name এখানে হচ্ছে কনভার্সন। তো আমাদের তো কনভার্সনটা কোনো প্রয়োজন নেই, আমাদের কেন প্রয়োজন নেই, আমরা দরকার একটা বিজ্ঞাপন, মানে একটা ইভেন্ট, মানে পেজ আপনার আছে অন your rich, এখানে দেখেন কল আছে, ওয়েবসাইট আছে, অ্যাপ প্রমোশন আছে, অন your add. তো একটু মেসেজ ডেস্টিনেশন, এখানে একটু দেখি আমরা একটু people engagement with brand message in WhatsApp Instagram. এখানে বলছে get people watch video or interact with post event on your ad. যদি এখানে একটু আমরা ক্লিক করি জাস্ট এতটুকু আমরা দেখি, এটা দিয়ে একটু দেখি অন your add. এখানে ক্লিক করার পর এখানে বলছে এঙ্গেজমেন্ট ট্যাব, একটু ক্লিক করি এঙ্গেজমেন্ট ট্যাব, এখানে দেখেন post engagement, event response, reminder set, মানে পোস্ট এঙ্গেজমেন্ট। পোস্ট এঙ্গেজমেন্ট আপনি চাইলে পোস্ট এঙ্গেজমেন্ট নিতে পারেন, যেটাতে পোস্টের লাইক বলেন, কমেন্ট বলেন বা শেয়ারিং বলেন, এখানে কিন্তু আপনি এইভাবে নিতে পারেন কিন্তু পোস্ট এঙ্গেজমেন্ট। উদাহরণ হিসেবে বা ভিডিও ভিউজ নিতে পারেন, আপনার ফেসবুকে একটা রিলস আছে তো সেটা আপনি ভিডিও ভিউজ নিতে পারেন কিন্তু আপনি যেটা মন চায় সেটা আপনি করতে পারেন। যদি একটু পোস্ট এঙ্গেজমেন্ট এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর পোস্ট এঙ্গেজমেন্ট নিচে একটু আসবে, নিচে পারফরমেন্স গোল, এখানে ক্লিক করার পর দেখেন এখানে বলতেছে এখানে with post maximum engagement with post, এখানে বলছে ম্যাক্সিমাম ডেইলি ইউনিক রিচ। মানে এটা হচ্ছে প্রথমটা হচ্ছে কি, মানে আপনাকে 100% এঙ্গেজমেন্ট করবেই, যে মোস্ট লাইকলি, যে লাইকলি মোস্ট লাইকলি মানে আপনাকে লাইক করবেই, মোস্ট করবেই। আরেকটা দেখেন আরেকটা কোথায় পারফরমেন্স গোল কোথায়, এখানে আসবে মোস্ট লাইকলি, আরেকটা ইউনিক রিচ, রিচ এবং ইমপ্রেশন। তো এই মধ্যে রিচ এবং ইমপ্রেশন আমাদের কোনো প্রয়োজন নেই। কেন আমরা রিচ এবং ইমপ্রেশন দেবো না, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে লাইক পাওয়া বা কমেন্ট পাওয়া, মানে আমাদের ফেসবুক পোস্টের মধ্যে যদি আমরা এটা চাই তাহলে আপনি এটা দিতে পারেন যে মানে এঙ্গেজমেন্ট, মানে আমাকে ফেসবুক পোস্টের মধ্যে এঙ্গেজমেন্ট হবেই, লাইক করবেই, কমেন্ট করবে, শেয়ার করবে, এটা হচ্ছে এটা। আর যদি আপনি এই দুইটা সিলেকশন করেন, ইউনিক রিচ এবং ইমপ্রেশন, তাহলে রিচও হতে পারে, ইমপ্রেশন হতে পারে, কিন্তু ইমপ্রেশন এবং ইউনিক রিচ হবে, এই দুইটা দেখাবে, কিন্তু সে যদি ভালো লাগে তখন আপনাকে লাইক কমেন্ট করবে, কিন্তু অন্যথায় না। তো আমরা এই দুইটা সিলেকশন করবো না, আমাদের এটাই লাগবে। দেওয়ার পর এখানে গোল, বাজেট সবগুলো ঠিকঠাক থাকবে। যদি আমরা এখন যদি আবার ডিফল্ট হিসেবে শুরুতে যাই, এখানে আসবে on your ad, on your ad, এখানে আসবে যে মেসেজ ডেস্টিনেশন, এখানে একটা ক্লিক করি। ক্লিক করার পর হচ্ছে পারফরমেন্স যে গোলটা, পারফরমেন্স গোল কোথায়, এখানে একটা ডেস্টিনেশন দিলাম, একটু ডেস্টিনেশন দিলাম, এই পেজ থাক, মেসেজ থাক, এখানে পারফরমেন্স গোল, এখানে ক্লিক করি, ম্যাক্সিমাম ক্লিক অফ নাম্বার, ও এটা আপডেট হয়ে গেছে, মোস্ট লাইকলি সেম সেম জিনিস। তো আগে ছিল ফেসবুক পেজে লাইক, কিন্তু এখন লাইকটা নাই, কিন্তু এটাই আর কি। হ্যাঁ, এখানে একটু ক্লিক করি, আগেরটা নেই, এখানে আসার পর এখানে আপনি চলে যে এঙ্গেজমেন্ট, যে on your ad, calls, website, approval, Facebook page, এই ফেসবুক পেজটা একটু দেখি, ফেসবুক পেজ এটা একটু দেখি, ফেসবুক পেজ দেখি এটা আপডেট হয়েছে কিনা। ফেসবুক পেজ আমি লাইকটা নেবো, সরাসরি লাইক নেবো, মানে ফলোয়ার নেবো। আমি ফেসবুক পেজ সিলেকশন করলাম, করার পর আমি যে ফেসবুক পেজ, যে ফেসবুক পেজ এটা, ফেসবুক পেজ এটা, আর আমাদের উদ্দেশ্যটা কোথায়, উদ্দেশ্যটা কোথায় দেখি, ফেসবুক পেজ, ফেসবুক পেজ এটাই মানে সম্ভবত দেখি একটু, এটা হচ্ছে ফেসবুক পেজ, দেখি এটা net set name, Facebook page দিলাম আমরা, কনভার্সন হচ্ছে ফেসবুক পেজ কোথায়, এই যে ফেসবুক পেজ, মানে এখানে কি ফেসবুক পেজ থাক, দেখি একটু নিচে দেখি, হ্যাঁ ফেসবুক পেজ, নিচে আসলাম কি এখানে বলতেছে কি, হ্যাঁ এটা রাইট, এটাই চেয়েছিলাম। দেখেন একটা জিনিস বোঝেন কিন্তু, দুইটা জিনিস এখানে একটু আপনাদের সাথে কথা বলি। এখানে দুইটা কথা আমাকে বলতেছে, দুইটা কথা, আমি কিন্তু লাইক ফলো অনেকদিন থেকে নেই না, বুঝতে পেরেছেন, তাই একটু ইয়ে করছিলাম। দুইটা কথা এখানে বলতেছে, এক বলতেছে যে এঙ্গেজমেন্টের মাধ্যমে আমাদের যে ফেসবুক পেজে যে পোস্ট আছে, পোস্ট, লাইক, কমেন্ট, শেয়ার, এই তিনটা, লাইক, কমেন্ট, শেয়ার, এটা কিসের? ফ্যান ফলোয়ার কথা বলতেছি না, মানে পেজের ফ্যান ফলোয়ার বাড়ানো এক জিনিস আর পোস্ট এঙ্গেজমেন্ট এক জিনিস। তো আপনি চাইলে এঙ্গেজমেন্টের মাধ্যমে আপনার পোস্টটা ছড়িয়ে দিতে পারেন, লাইক কমেন্ট বাড়াতে পারেন। বলে না যে লাইক দাও, আমার পোস্টের মধ্যে 1000 লাইক দাও, আমার পোস্টের মধ্যে 500 লাইক দাও, বা আমার পোস্টের মধ্যে 300 কমেন্ট দাও, আমার পোস্টের মধ্যে 1000 কমেন্ট দাও, আমার পোস্টের মধ্যে 1000 শেয়ার দাও, এটাও আপনি করতে পারেন, এক জিনিস, এটা চলে গেলাম। দ্বিতীয় জিনিস কি, এটা নয় ফেসবুক পোস্টের এঙ্গেজমেন্ট নয়। দ্বিতীয় জিনিসটা হলো আমাদের যে ফেসবুক পেজ আছে বা OnlineBD Institute যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, এই পেজের যে ফ্যান ফলোয়ার আছে না, ফ্যান ফলোয়ার লাইক বা ফলোয়ার আছে না, এটাও আমরা বাড়াতে পারি, এটাও আমরা বাড়াতে পারি ফেসবুক পেজে শুধু লাইক। যারা আমাদেরকে পছন্দ করে বা যারা কাজ শিখতে আগ্রহী বা যারা কাজ শিখবে বা যারা কাজ শিখতেছে বা যারা অনলাইনের সাথে জড়িত, তারাই তো আমাকে লাইক করবে এবং তাদের সামনে বিজ্ঞাপন কি করবে, বিজ্ঞাপন ছড়াই দেবে এবং তারা আমাকে ফেসবুক পোস্ট মানে ফেসবুক পেজের মধ্যে, পোস্টের মধ্যে নয় কিন্তু, এটা হচ্ছে ফেসবুক পেজের মধ্যে লাইক বাড়াবে। আর লাইক করলেই তার কাছে ডিফল্ট হিসেবে আমাদের যে ফেসবুক যে পেজের মধ্যে যে পোস্টগুলো করবো তার কাছে এমনি সব হবে লাইক করলে। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। একটু দেখি আপনাদেরকে, একটু দেখি। এখানে আসার পর দেখেন আমরা কি দিলাম, এখানে আসার পর কি দিলাম, এখানে যে ফেসবুক পেজ দিলাম, কিন্তু কনভার্সন ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজের ফ্যান ফলোয়ার বাড়া প্রয়োজন ফেসবুক পেজ। দেওয়ার পর এখানে কি যে পেজ লাইক, এই দেখেন পেজ লাইক, এখানে দিলাম কি ফেসবুক পেজ, এই যে ফেসবুক পেজ দিলাম আমরা। আর এখানে দেখেন ম্যাক্সিমাম, মানে আমাদের উদ্দেশ্য কি, পারফরমেন্স গোল, মানে আমাদের উদ্দেশ্যটা কি, উদ্দেশ্য হলো যে ম্যাক্সিমাম নাম্বার অফ ফেসবুক পেজের লাইক, এই যে লাইক, এই যে লাইক, এই যে লাইক, মানে ফেসবুক পেজের লাইক, এই যে ফেসবুক পেজের লাইক, মানে ফেসবুক পেজের লাইক বাড়বে আর কি। দেওয়ার ক্লিক করার পর এখানে ক্লিক করার সব সেম থাকবে, যে এটা ফেসবুক পেজ, আপনি কোন ফেসবুক পেজের লাইক বাড়াতে চাচ্ছেন, কোন ফেসবুক পেজে না এক্সট্রা বিডি, আমার এই ফেসবুক পেজে লাইক বাড়ানো দরকার আমার। আসলে বাজেটটা দেন, কত বাজেট দিলাম, 100 বাজেট দিলাম, ধরেন 100 বাজেট, মোটামুটি 100 বাজেট, 100 বাজেট দিলাম আমরা, 100 বাজেট দিলাম। 100 বাজেট দেওয়ার পর সব কিছু সব ঠিকঠাক, সব ঠিকঠাক ঠিকঠাক থাকবে। সেভ অডিয়েন্স না, আগে সেভ অডিয়েন্সটা কোথায় দেখি, এটা সময় অপশন, সেভ অডিয়েন্সটা কোথায়, এখানে দেখি সেভ অডিয়েন্স কোথায় থাকে, সেভ অডিয়েন্স দেখি, সেভ অডিয়েন্স, এই যে সেভ অডিয়েন্স কোথায়, এই 3 ব্যাস, এটা দিলাম, দিয়ে দিলাম, যা সব কিছু ঠিকঠাক থাকবে। দেওয়ার পর সব কিছু ঠিকঠাক, এই প্লেসমেন্ট প্লেসমেন্ট করবেন, আমি এই মতো করতেছি না। তারপর একটু নেক্সটে ক্লিক করলাম, নেক্সট ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ক্লিক করার পর দেখেন, ক্লিক করার পর এখানে ক্লিক করার পর দেখেন আমি চলে আসলো। এখানে আসার পর আপনি কোন অ্যাড, এখানে আসার পর দুইটা জিনিস মাথায় রাখবেন কিন্তু, এখানে জিনিস একটা জিনিস বোঝেন, অ্যাড ক্রিয়েটিভ, অ্যাড ক্রিয়েটিভ, এখানে দেখেন আমাদের সব কিছু ঠিকঠাক আছে, এখানে এই যে ইউজিং ঠিক আছে, অ্যাড নেম, আইডেন্টি, যে আইডেন্টি আছে এই ফেসবুক পেজে লাইক বাড়াবো, অ্যাড সেট আপ, অ্যাড সেট আপে কোন অ্যাড সেট আপ, এখানে আসার পর সেট আপে যখন ক্লিক করলাম, সেট আপে ক্লিক করার পর দেখেন এখানে এই দেখেন সেট আপে ক্লিক করার পর বলছে ইমেজ এবং ভিডিও, ইমেজ এবং ভিডিও। একটু আগে দেখলাম যে ক্রিয়েট অ্যাড এবং ইউজিটিং অ্যাড, ক্রিয়েটিভ, এখানে যখন আসলাম তখন বলতেছে কি ইমেজ এবং ভিডিও, এগুলো কেমন আবার এখানে জিনিস বোঝার আছে কিন্তু। এখানে দুই ধরনের আমরা অ্যাড চালালাম, এঙ্গেজমেন্টের ভেতরে কিন্তু দুই ধরনের আমরা অ্যাড চালালাম। ফার্স্ট যে ক্লাসটা করলাম সেটা ছিল এঙ্গেজমেন্ট, সবাই আমার সাথে কনভার্সন করবে, আমাদের প্রোডাক্টটা সম্পর্কে জানতে চাবে, মানে আমাদের প্রোডাক্ট সম্পর্কে, আমাদের যে সার্ভিস সম্পর্কে মানুষ জানতে চাবে। যখন আমি এটা চালাইলাম তখন আমাকে দেখাইলো ক্রিয়েটার এবং ইউজ এক্সিস্টিং পোস্ট, এটা আমাকে দেখাইলো, চলে গেল, বাস আমরা বুঝলাম ভালো। কিন্তু যখন আমি আমাদের পেজের মধ্যে ফলোয়ার নিতে চাইলাম, ফলোয়ার, ফ্যান ফলোয়ার নিতে চাইলাম, বা আমার পেজের মধ্যে রিয়াকশন বাড়াতে চাইলাম বা ফ্যান ফলোয়ার বাড়াতে চাইলাম, তখন আমাকে বলতেছে না ক্রিয়েটার হবে না, ইউজ এক্সিস্টিং পোস্ট এটাও হবে না, তোমাকে নতুন একটা পোস্ট তৈরি করতে হবে এখান থেকে, তাহলে আমি তোমার পেজের মধ্যে ফ্যান ফলোয়ার বাড়াই দেবো। এই জিনিসগুলো এখন যদি আপনাদের প্রশ্ন থাকে ভাই এটা তো হবে না, আপনি আগের যে ফেসবুক পেজ আমরা যখন পোস্ট করি সেটাই যেন লাইক বাড়ায়, তো এইটা যদি আপনি আমাকে বলেন তাহলে আমি কি করে দিতে পারবো? আমার কথাগুলো কি ক্লিয়ার বুঝতে পারতেছেন?
আচ্ছা ভাই, একটা প্রশ্ন আছে।
জি, কি প্রশ্ন?
যে ক্রিয়েট অ্যাড এটা হচ্ছে, আর এবং আপনি বললেন যে হচ্ছে নতুন করে পোস্ট করতে, এটার মধ্যে পার্থক্য কি?
ক্রিয়েট অ্যাড এবং নতুন করে পোস্টের পার্থক্য কি? তাহলে এখন থেকে কি আলোচনা হচ্ছে শুরু থেকে। ক্রিয়েট অ্যাড হলো যদি আপনি ক্রিয়েট অ্যাড করেন, তাহলে এই অ্যাড করার পর যদি পোস্ট করেন, বিজ্ঞাপন চালান, তাহলে বিজ্ঞাপন চালাবেন ততক্ষণ পর্যন্ত ওই পোস্ট আপনি দেখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার বিজ্ঞাপনটা মানে বিজ্ঞাপন থাকে, আপনার বিজ্ঞাপন 10 দিন আছে, আপনার ওই পোস্টখানা 10 দিন দেখতে পারবেন।
জি জি।
আপনার বিজ্ঞাপনও শেষ, পোস্টও শেষ। এক point.
জি।
Second, use existing post, এটা হলো আগে থেকে একটা পোস্ট তৈরি করা থাকবে, সেটা আমি আর চালাবো।
ইউজের কথা বলছি না ভাইয়া, আমি বলছি আপনি নতুন করে যে আবার বললেন যে পোস্ট তৈরি করতে, এর কথা বলছি।
আমি মানে আপনাদেরকে বোঝাতে পারিনি, আমি দুঃখিত। আমার কথা খুব মাথা ঠান্ডা করে বোঝেন। আমি একটু আগে একটা ক্লাসে, আগের ক্লাসে আমরা অ্যাড দেখাইলাম এঙ্গেজমেন্ট অ্যাড, এঙ্গেজমেন্ট, সবাই আমাদের সার্ভিস সম্পর্কে কথা বলবে, কনভার্সন করবে। সেখানে যখন আমরা চালাইলাম তখন আমাকে দেখাইলো ক্রিয়েট অ্যাড এবং ইউজ এক্সিস্টিং পোস্ট, সেখানে ওইটা অপশন ছিল। চাইলে আমরা নতুন একটা অ্যাড তৈরি করতে পারি, না চাইলে আমরা আগের একটা পোস্ট আছে সেটা আমরা করতে পারি, এই অপশন বাদ।
জি জি
যখন আমরা লাইক বাড়ালাম, লাইক পেজের মধ্যে লাইক যখন বাড়ালাম, তখন আমাকে বলতেছে যে না, তোমাকে আগের যে পোস্ট আছে সেটা করা যাবে না, তোমাকে এখন নতুন করে একটা ইমেজ এবং নতুন একটা ভিডিও দিতে হবে। ক্রিয়েট অ্যাড, এইটাকে বলে ক্রিয়েট অ্যাড। মানে সোজা কথা আমাকে বলতেছে তুমি এখন এখানে ক্রিয়েট অ্যাড করো, আগের পোস্ট হবে আগের পোস্ট হবে না, তুমি এখন ক্রিয়েট অ্যাড করো।
জি জি, বুঝতে পারছি।
কেন
আগের পোস্ট হবে না, নতুন করে ক্রিয়েট অ্যাডই করতে হবে, নতুন করে পোস্ট করতে হবে।
করতে হবে? ফেসবুক পেজে লাইকের জন্য, স্টপ, ফেসবুক পেজে লাইকের জন্য ক্রিয়েট অ্যাড করো। তাহলে কেন? যে আমি এঙ্গেজমেন্ট অ্যাডটা চালাবো ফেসবুক পেজে লাইক বাড়ানোর জন্য, লাইক মানে আমার সবাইকে ফলোয়ার করবে, ফলোয়ার বাড়াবে, পোস্টের মধ্যে না কিন্তু ফলোয়ার বাড়াবে। তার মানে আমাদের নতুন একটা অ্যাড চালাতে হবে, মানে একটা পোস্ট তৈরি করতে হবে, এটা বাধ্যতামূলক। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। এই প্রশ্নটা যদি আপনি আমাকে বলেন তাহলে এর জবাব নেই কোনো, বুঝতে পেরেছেন? তাই আমি এটা দেখালাম। একটু স্ক্রিন শেয়ার করি। এখানে আসার বলতেছেন যে সেট আপ ক্রিয়েটিভ, এখানে দেখেন ইমেজ অ্যান্ড ভিডিও, আপনি চাইলে ভিডিও দিতে পারেন, নয়তো ইমেজ দিতে পারেন। একটা ইমেজে ক্লিক করলাম, যদি আমার এখানে ইমেজ নাই, দুঃখিত, দেখি ইমেজ আছে কিনা বা কোনো একটা ইমেজ নেওয়া যায় কিনা, বা ইমেজ মানে এটাই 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 নিলাম, এটাই নিলাম, নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম, এতটুকু। নেওয়ার পর একটা টেক্সট, প্রাইমারি টেক্সট, এখানে টেক্সট কি, ওই যে আপনার ক্যাপশন থাকে না, ক্যাপশন, ক্যাপশন এখানে 5টা দিয়েছে, 1 থেকে 5টা, মানে 1 থেকে 5টা। এই প্রাইমারি টেক্সটটা কি? এখানে হচ্ছে যে কি, আপনি যে বিজ্ঞাপন চালাবেন, আপনার যে গোলটা আছে না, বা আপনার পেজের যে গোলটা আছে না, সেই ক্যাপশনটা আপনি বলাই দেবেন, নাহলে কোনো আপনার যে প্রোডাক্টটা আছে না, সেই ক্যাপশনটা আপনি এখানে লিখে দেবেন সামান্যতম, যে আপনার প্রোডাক্ট অনুযায়ী, নয়তো আপনার যে পেজের যে একটা সার্ভিসটা আছে, পেজের যে আপনি কি পেজের কি কাজ করেন, আমি এখানে digital marketing with video editing কাজগুলো শেখাই, আগ্রহ থাকলে আসেন, না থাকলে নাই, এরকম কিছু এখানে লিখে দেবেন এখানে প্রাইমারি টেক্সট। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। এই প্রাইমারি টেক্সটটা মানে আপনার প্রোডাক্ট অনুযায়ী বা আপনার পেজের অনুযায়ী যেটা গুরুত্বপূর্ণ যে কথাগুলো হয় সেই কথাগুলো আপনি এখানে লিখে দিতে পারেন। উদাহরণস্বরূপ আপনি এখানে যে এখানে যান, এই যেখানে যান, আমাদের যে OnlineBD Institute যান, OnlineBD Institute এখানে ক্লিক করি, এটা ক্লিক করি, ক্লিক করার পর আমাদের যে এই উদ্দেশ্যটা দেখেন, উদ্দেশ্যটা কোথায় ক্লিক করি, এই যে এখানে দেখেন, এই যে এই লেখা লেগেছে আমি ফ্রিল্যান্সিং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা দেন একটু কপি করেন, জাস্ট উদাহরণস্বরূপ এখানে দিয়ে দিলাম আমি এটা।
আমি একটু পেস্ট কপি করে একটু দিয়ে দিলাম এতটুকু। আর একটু দেখা যে অ্যাড টেক্সট, টেক্সট অপশন, এখানে পাঁচটা দেখেন, পাঁচটা আছে। আপনি এখানে আবার ক্লিক করে দেন, এখানে আবার কি দেবেন, এটা না দিয়ে এগুলো না দিয়ে একটু উল্টাপাল্টা করে দেবেন, আপনি একটু উল্টাপাল্টা করে দেবেন। এটা একটু এইদিকে দেন, কপি করেন এখানে, এটা এইভাবে দেন একটু, মানে ফেসবুক এক একজনকে এক একভাবে দেখাবে, তাহলে লাইক দেওয়ার একটা ইমপ্রেশনটা বাড়াবে আর কি, বুঝতে পারছেন? এটা দেন, আবার এইভাবে দেন, আবার আপনি এখান থেকে দেন, মানে একটু উল্টাপাল্টা নয়তো আলাদা আলাদা দিতে পারেন আপনি, কোনো আপত্তি নেই, যেটাতে মন সেটাতেই দেন। দেন আপনি নেক্সটে ক্লিক করেন, ডান ক্লিক করেন, ডান ক্লিক করার পর দেখেন নিচে দেখেন এখানে লাইক অপশন দেখেন, এই যে ফলো, এই যে ফলো, ফলো দেখেন দেখা যাচ্ছে কি, মানে আপনার হচ্ছে এইভাবে একটা লোগো থাকবে আপনার এখানে, এখানে কোনো পোস্ট থাকবে, এই আপনার উপরে ক্যাপশন থাকবে, একটু দেখেন নিচে যাই একটু, এই দেখেন, এই দেখেন, এখানে দেখেন, এখানে একটু, হ্যাঁ, এখানে দেখেন একটু, এখানে দেখেন একটু স্ক্রিন শেয়ার করে দেখাই। এই দেখেন এইভাবে বিজ্ঞাপনটা চলবে, এটা হচ্ছে যে পেজের নাম, এই যে স্পন্সর, স্পন্সর, এই যে আপনার ক্যাপশনে থাকবে এটা, আপনার পোস্ট এটা, এই যে ফলো করবে সবাই, ফলো না পেজটা। আর আপনার এখানে অনেক সময় এখানেও ক্যাপশন দেখাবে, এই যে মানে ফেসবুক যেভাবে পারে পাঁচটা ক্যাপশন আপনি ওখানে দেবেন, ফেসবুক এক একজনকে এক একভাবে ক্যাপশন দেখাবে, বুঝতে পেরেছেন? সবাই যেন লাইক দেয়, ফলো করে, এই যে ফলো, ফলো মানে ফ্যান ফলোয়ার ফলো। আশা করি কনসেপ্টটা গেলে এখানে আসার পর সব ঠিকঠাক হলে শেষ, এখানে আর কোনো কাজ নেই, লাইকের কোনো কাজ নেই, তাই এখানে পাবলিশ করলেই কাজটুকু হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনি এঙ্গেজমেন্টের মাধ্যমে হয় পোস্টে লাইক কমেন্ট নিতে পারেন, শেয়ার নিতে পারেন, নয়তো পোস্টে আপনি ফ্যান ফলো নিতে পারেন। এটাকে বলে অর্গানিক রিয়েল। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। Assalamu Alaikum.